বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা রাখি সবাই অনেক ভালো আছো। ঈশ্বরের কৃপা আমার পরিবারও ভালো আছে, কিন্তু আমি ভালো নেই। আমার শরীরটা খুব বেশি অসুস্থ, প্রচণ্ড মাথা ব্যথা, সর্দি জ্বর, সর্দি জ্বর মাথা ব্যথা নিয়ে ভোর ছয়টা থেকে একটা পর্যন্ত যে যে কাজগুলো করলাম তার কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাইলে তোমরা দেখতে থাকো অসুস্থ শরীর নিয়ে কী কী কাজ করি। এদিকে আগে কাপড়গুলো মেশিনে দিয়ে দেই, ধোয়া হইতে থাক, আর আমি অন্যদিকে কাজ সেরে আসি। তাই প্রতিদিনই কিছু কাপড় জমা হয়, প্রতিদিনই কাপড় ধুইতে লাগে, তাই মেশিনে দিয়ে কাপড় দিয়ে অন্য কাজ কাজ করবো গিয়ে কাপড় ধোয়া হইতে হইতে। আর এইদিকে একটা ব্যাগ আসছে, দেখি বৌমার মা পাঠালো, দেখি কি পাঠাচ্ছে। এগুলা খুলি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখি এগুলা কি। পোলার চাল, তাদের ক্ষেতের চিনি গুঁড়া পোলার চাল, তাদের ক্ষেতের চাল কয়েকদিন পর পরই পাঠায়। তো এগুলো সকাল সকাল ফাটিয়ে দিল, দেখি কি, আর তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। ওইটা মনে হয় তাদের গাছের আম, এখনো তো আম পাকেনি। একটা টিফিন কেয়ার দেখা যায়, পাঁপড়। আর এই যে এইগুলা দিয়ে পাঠাইলো আমার জন্য। এদিকে কাপড় ধোয়া হয়ে গেছে, আমিও বাসি কাপড় চোপড় সব চেঞ্জ করে আসছি। এখন কাপড়গুলো শুকাইতে দেই। আর প্রীতমের আজকে স্কুল খোলা, তার তো সাতটা থেকে, এখন বাজে পৌনে সাতটা, সাতটা থেকে ওর স্কুল। বাসায় আসতে তিনটা সাড়ে তিনটা, প্রায় চারটেই বেজে যায়। এই জন্য তার জন্য খিচুড়ি রেডি করতেছি। ওরা খিচুড়ি খাইয়া যাবে স্কুলও। আর দুপুরবেলা একটা দেড়টার দিকে একটু হালকা টিফিন খাইবো আর কি। এখন একটু খিচুড়ি তার রেডি করে দিই, কাপড়গুলো আগে নেড়ে দিই, কাপড়গুলো শুকিয়ে যাবে। কাপড়গুলো আগে আগে সকাল সকাল ধুয়ে শুকাইতে দিলে শুকাই যায় তাড়াতাড়ি। আর আজকে রোদ আছে, কড়া রোদ, শুকিয়ে যাবে। আগে কাপড়গুলা মেলে দিয়ে অন্য কাজ করবো। এখন পৌনে সাতটা বাজে। আর এদিকে প্রীতম রেডি হইতেছে, তার জন্য খিচুড়ি। আবার বড় ছেলেও যাবে ব্যাংকে, ওর জন্য টিফিন রেডি করতেছি। আর দুপুরবেলা খাবার নিয়ে যাইবে, খাবার খাবারও রেডি আছে, রেডি করে আসছে। তার আগে কাপড়গুলো শুকিয়ে যাবে, এইগুলো আগে শুকাক, পরে অন্য কাজ শেষ করিম। এই যে এখানে এই সবগুলো মেলে দিলাম, সব শুকিয়ে যাবে, বেশি সময় লাগবে না। আজকে কড়া রোদ। আর এদিকে প্রীতমরা খাবার দিয়ে দিছি, আর আমার জন্য আছে রুটি, আর বড় ছেলে ব্যাংকে নিবে মাছের ঝোল, ডাল আর শাক আছে। তার টিফিন বক্সও রেডি করে দিয়ে দিলাম। তার দুপুরের খাবার নিয়ে যায়, আর সকালের টিফিন বাসায় নাস্তা করে যায়। এই যে তার টিফিন রেডি, দুপুরের খাবার, আর বাসায় তো সকালে নাস্তা করলো। এখন বিছানাপত্রগুলো আগে গুছিয়ে নিই, সবাই তো বেরিয়ে গেল।
প্রীতমের রুম গুছানো শেষ, এই রুমটা গুছিয়ে নেব। আর এগুলো একটু মুছে নেই, ফার্নিচার ডেইলি মোছা লাগে। ওই যে বাইরে থেকে বালু আইসা পরে, এটা প্রতিদিনই একটু মোছা লাগে। ডেইলি মুছলে এতটা বালু মনে হয় না, আর জমা করে রাখলে বেশি ইয়ে হয়ে যায়, বালুগুলা গাঢ় হয়ে যায়। তাই প্রতিদিনই একটু একটু মুছে রাখলে আর সমস্যা হয় না। এই রুমও মুছা গুছানো সব কিছু শেষ। এইগুলো একটু মুছিয়ে নেই, সবগুলাইতে বালু আইয়া পড়ে। আর ওই যে নেম প্লেটটা, এটা ছেলের বাবার, মানে আমার হাজবেন্ডের। প্রতিদিন বালু মোছা লাগে, প্রতিদিনই এরকম অবস্থা হয়। আর রাস্তার পাশে তো। তাহলে আমি কাজটা শেষ করি, তোমরা দেখতে দাও। এগুলো গোছানো শেষ, সবগুলাই মোছা লাগে। প্রতিদিন এত বালু আসে, চোখে লাগে বালু। আজকে শরীরটাও খুব বেশি খারাপ, সব প্রচণ্ড মাথা ব্যথা, ঠান্ডা, সর্দি, জ্বর, এই নিয়ে স্নান দান সব কিছুই করতেছি। মোছা হয়ে গেছে।
আর আমার ক্যামেরা ধরে আমার ইয়ে নাই, স্ট্যান্ড কিছু নাই, নিজে নিজে ক্যামেরা করা, নিজে নিজে সব কিছু করা। একটা স্ট্যান্ড থাকে, আচ্ছা মোবাইলটা রাখে কাজ করা যায়। স্নানও শেষ করে ফেলছি, পূজাও দেওয়া শেষ। স্নান শেষ, পুজো দেওয়াও শেষ। এখন রান্না বান্নার দুপুরের কিছুর আয়োজন করবো এই আর কি। জল নিয়ে স্নান করছি, আর কি করব। এই যে এখন দুপুরবেলা আমরা যারা বাসায় আছি তারা খাওয়ার জন্য একটু রেডি করছি। আর তো সকালেই রান্না হয়ে গেছে, ডাল, মাছের ঝোল, খিচুড়ি যা কিছু হওয়ার। এখন স্নান দান শেষ করে আমরা আমাদের খাওয়া দাওয়া হবে আর কি। আর প্রীতম তো স্কুল থেকে এসেও পড়বে, তিনটা সাড়ে তিনটা হয়তো চারটা বাজতে পারে। যদি কোচিং শেষ করে আসে তাহলে তো আরও একটু দেরি। তো খিচুড়ি খাইয়া গেছে, আবার হালকা টিফিন নিছে, একটা দেড়টার দিকে টিফিন করব, পরে বাসায় এসে ভাত খাইবে প্রীতমে। তাহলে এই তো খাবার দাবার রেডি। এখন আমি একটু খেয়ে নিই, ডাল, মাছের ঝোল আর ওই যে পটল ভাজি আর মাছের ভাজি তো খাবার। তাহলে আমি খাবারটা শেষ করে আসি। কেন কিছু বই টই কাপড় চোপড় আছে একটু গুছিয়ে নিই। তাহলে আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী একটি ভিডিওতে। এই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এইটুকু তোমার তোমাদের কাছে আমার অনুরোধ, সাবস্ক্রাইব করো।